অনলি একশো বিশ টাকা দিয়ে দিব ভাই, অনলি একশো বিশ টাকা।
এগুলি এত কম দাম, এগুলি মাত্র একশো বিশ টাকা দিচ্ছেন।
চারশো টাকা বিক্রি করবো, এক পিস দুইশো টাকা বেচবে, পার পিস মাল আশি টাকা করে টিকবে ভাই। মাল বিক্রি করতে পারলে আটশো টাকা ভাই। তবে তিনটা করে সাইজ হবে ভাই। এটা প্রিন্টেড মালটা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়টা কালার থাকবে,
এটা বড় কালার ভাই, এই যে দেন এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, পাঁচ কালার, ছয় কালার ভাই, ছয়টা সেটিং ভাই, ছয়টা কালার, পনেরো পিস মাল ফ্রি ভাই।
ছয় ছয়টা সেটিং, পনেরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
শেয়ার গাড়ির জন্য আরো পনেরো পিস ভাই, কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান টি শার্ট, শার্ট এবং জিন্স প্যান্ট আইটেম নিয়ে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ কিন্তু টি শার্ট এবং পলো টি শার্ট কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন শার্টের কালেকশন। ঈদকে সামনে রেখে তাদের এখানে নতুন নিত্য কিন্তু শার্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর এছাড়া রয়েছে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু জিন্স প্যান্ট আইটেমগুলি একবারে রিজনেবল প্রাইসে কিন্তু জিন্স প্যান্ট আইটেমগুলি পেয়ে যাচ্ছেন খুবই চিপ রেটে। যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান, মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেস করতে চান, তাদের জন্য রয়েছে আজকে ধামাকা অফার এবং ধামাকা কিছু কিন্তু কালেকশন থাকছে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সবুজ ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো প্রচুর পরিমাণ টি শার্ট, শার্ট এবং জিন্স প্যান্টের কালেকশন রয়েছে।
জি ভাই,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি ভাই,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশনগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
জি ভাই। আসলে যদি আমাদের এক হাজার বিশ টাকা পেমেন্ট দেয় ভাই, তাহলে যে দেখেন আজকে সারাদিন সকাল থেকে যে সারাদিন এগুলো আমাদের জমছে ভাই।
আচ্ছা,
এক হাজার বিশ টাকা করে পেমেন্ট দিছে, আমাদের প্রায় সাত থেকে আটটা বস্তা অলরেডি হয়েছে, আরো ভাই সাত থেকে আটটা বস্তা হবে ভাই। মানে মোটামুটি আজকে পনেরো থেকে ষোলো বস্তা মাল আমরা কুরিয়ার করে দিব ভাই। হ্যাঁ, মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করছে ভাই।
কুরিয়ার করে দিবেন, মানে এক হাজার বিশ টাকা যদি মানে সিকিউরিটির জন্য আগে দেয়, তারপর মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে।
জি ভাই, জি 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 ভাই। আমরা এই টাকাটা কেন নেই? দেখা যায় অনেকে আছে যে টাকা না দিলে গ্রাহ্য থাকে না মালের প্রতি। দেখা যায় এক হাজার বিশ টাকা পেমেন্ট নিলে সেক্ষেত্রে দেখা যায় তারা গর্জ সহকারে মালটা তুলে ভাই, নাহলে তুলতে চায় না। এই কারণে আমরা এক হাজার বিশ টাকা পেমেন্ট নিই।
আচ্ছা
কিন্তু এটা খাবো না ভাই, চোদ্দ হাজার টাকার মাল নিচে এক হাজার টাকা আমরা জমা করে দিব, তেরো হাজার টাকা মাল হাতে পায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের টাকা দিয়ে মাল বুঝে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল দিতে হবে।
জি জি ভাই, সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা। যেরকম এখান থেকে পঞ্চাশ পিস প্যান নিলে ছয় হাজার টাকা বিল আসবে ভাই।
আচ্ছা, এখান থেকে পঞ্চাশ পিস মাল নিলে ছয় হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ছয় হাজার টাকা নিয়েও হ্যাঁ জি ব্যবসাটা করতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, আমরা কালেকশনগুলি দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
ভাই আমার দোকান হচ্ছে কেরানীগঞ্জ, যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আসবে, আইসা দশ টাকা নৌকা পার হয়ে কেরানীগঞ্জ আলম টাওয়ার আসুক বা তেলঘাট আসুক, আইসা স্ক্রিনে এই যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে প্রথম নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি আমাদের ফোন দিবে ভাই। ফোন দিলে আমি সেখান থেকে শাহিন ভাই নিজে যা রিসিভ করে নিয়ে আসবো। প্লাস কেউ যদি আসতে না পারে মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট আমরা হাজার হাজার টাকার মাল দিয়ে থাকি ভাই।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন নাকি জিন্স প্যান্টের আমরা কালেকশনগুলি দেখান?
জি ভাই, জি ভাই, আগে জিন্স প্যান্টের কালেকশনই দেখাও ভাই।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ ইউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন।
এখানে ভাই ইউজ পরিমাণ কার মাল লাগছে। জি ভাই, আমরা ভাই আসলে মোটামুটি বারো থেকে পনেরো হাজার পিস মাল স্টক করছি ভাই।
আচ্ছা,
আসলে সব এটা শোরুম ভাই, শোরুমে তো আর সব রাখা যায় না ভাই, জাস্ট কিছু স্যাম্পল আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি ভাই। এই মালগুলো ভাই সুপার স্টিচ হবে, একদম আইসার টাইনা টাইনা নিয়ে যাবে ভাই, একদম সুপার স্টিচ মাল।
অবশ্যই দেখেন
এই মালগুলো তারা দুইটা কালেকশন দেখে তারপর বলতেছে ভাই, একদম শিলি কন্ডিশন থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি। এক কথায় ভাই কাস্টমারের ভালোটা ভাই, খারাপটা শাহিন ভাই, খারাপটা সে শাহিন ভাইকে দিয়ে দিবে, শাহিন ভাই চেঞ্জ করে দিবে ভাই। এই যে দেখেন আরো একটা কালেকশন ভাই, ভাই সুন্দর সুন্দর কালেকশন ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আমাদের মতো কালেকশন বা চিপ রেট কেউ দিবে না ভাই, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ ভাই। এই মালগুলো ভাই তারা নিতে পারবে দুইশো না আড়াইশো না ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
ভাই, এগুলি এত কম দামে কিভাবে সম্ভব?
অনলি একশো বিশ টাকা দিয়ে দিব ভাই।
একশো বিশ টাকা দিচ্ছেন।
ভাই এত কম দামে দেওয়ার কারণে যে সুন্দর একটা প্রশ্ন করছেন কিভাবে দেবে ভাই, এই মালগুলো আমরা সরাসরি সাইজ ভাঙা গার্মেন্টস থেকে মাল সংগ্রহ করি ভাই, আমরা কমে আনতাছি এই কারণে কমে দিচ্ছি ভাই। আমি আমার যে লাভ হবে না ওরকম না ভাই, আমার প্রফিট রেখে আমি মালগুলো সেল করতেছি ভাই।
আচ্ছা, এই কথাটা সচরাচর কেউ বলে না, কোনো দোকানদার বলে না, কিন্তু দেখেন এগুলি কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, এগুলি মাত্র একশো বিশ টাকা দিচ্ছেন।
জি জি ভাই, এই যে এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, ভাই জি ভাই অনলি একশো বিশ টাকা একদম কোমরের সাথে ভাই।
ভাই খুচরা বাজারে কত কত করে বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে যদি আপনি বলেন ভাই এই মালগুলো পাইকারি বিক্রি হচ্ছে চারশো নব্বই টাকা, পাঁচশো দশ টাকা বিক্রি হচ্ছে পাইকারি ভাই। আবার আমার তো সাইজ নেই, আমি শুরুতেই বলছি ভাই। আর এগুলো ভাই আপনি খুচরা ভাই একটা ভাই আমার থেকে একশো বিশ টাকা নিয়ে নর্মালি জোড়া পাঁচশো টাকা বিক্রি করতে পারবে, দরকার নাই জোড়া চারশো টাকা বিক্রি করবে, এক পিস দুইশো টাকা বেচবে, পার পিস মাল আশি টাকা করে টিকবে ভাই। দশ দশ পিস মাল বিক্রি করতে পারলে আটশো টাকা ভাই, আর লাগবে না ভাই, আর লাগবে না।
দৈনিক আটশো টাকা লাভ। অনেক মানুষ কিন্তু অনেক বড় স্বপ্ন দেখায় প্রতিদিন চার হাজার পাঁচ হাজার টাকা লাভ, আসলে কিন্তু এমন না, কারণ ব্যবসা অনেক কষ্ট।
জি ভাই, জি জি, না না না, অনেক কষ্ট ভাই।
মোটামুটি দশ পিস মাল বিক্রি করলে মোটামুটি এক হাজার টাকা থাকে
ভাই আমার কাছে একটা কাস্টমার আসলে আমি ধরে একশো পিস দিয়ে দিচ্ছি ভাই, কিন্তু যে লোক দুই পিস এক পিস করে বিক্রি করে সে জানে এটা জ্বালাটা কত ভাই। কথা বুঝতে পারছেন ভাই?
অবশ্যই,
ওই যে বলবো ভাই পাঁচ হাজার টাকা পুঁজিতে মাসে লক্ষ লক্ষ টাকা, এটা ভাই আসলে ওরকম না ভাই বিষয়টা। ওই দেখা যায় আপনি দশ পিস পনেরো পিস মাল নর্মালি দৈনিক বিক্রি করতে পারবেন।
মানে দৈনিক মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করা পসিবল
জি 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 হ্যাঁ, দৈনিক মানে বিশ পঁচিশ মানে মাসে মান্থলি হিসাব করে বিশ পঁচিশ হাজার টাকা ই করা পসিবল, লাভ করা পসিবল ভাই।
মাসে, ইমপসিবল, লাভ করা পসিবল।
এই যে দেখেন ভাই আরেকটা ভাই, আরেকটা থাইয়ের ভিতরে মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, এগুলি মাত্র একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কালেকশন, মানে এখানে প্রচুর কালেকশন রয়েছে, এত এত সব মাল তো দেখানো সম্ভব না ভিডিওতে, কারণ একটা ধারণা দিচ্ছে না আমাদেরকে।
এখানে ভাই আসলে কিন্তু ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, প্রচুর। না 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 ভাই সবুজ ভাই আমি তো বললামই ভাই জাস্ট, হ্যাঁ এই কারণে যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য ভিডিওটা করা ভাই, যেহেতু অনেক বেকার ভাইয়ারা আছে, মামাই দিব, খালাই দিব, খালু দিব বকশিসের জন্য পাঁচ হাজার টাকা, ওই পাঁচ হাজার টাকা দিয়ে একটা বার খালি ভাগ্যের পরীক্ষাটা করুন, মাত্র ছয় হাজার টাকা নিয়ে এখান থেকে পঞ্চাশ পিস প্যান নিয়ে খালি ব্যবসাটা শুরু করুন ভাই, আর লাগবে না ইনশাল্লাহ ভাই।
অবশ্যই অবশ্যই
এই মালগুলো কিন্তু ভাই সুপার স্টিচ ভাই, এ দেখেন আসবো এই যেভাবে টাইনা টাইনা নিয়ে যাবে ভাই, অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা ভাই।
অবশ্যই মাত্র একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকার কালেকশন অনেক রয়েছে না, এবং গ্যাবার্ডিং চাইলে গ্যাবার্ডিংও নিতে পারবেন, একই দাম হবে মাত্র একশো বিশ টাকা করে।
তাছাড়া জি অনেক আছে ভাই। তাছাড়া গ্যাবার্ডিং, হ্যাঁ এখানে জিন্স গ্যাবার্ডিং একদমই ভাই একই রেট নিতে পারবে, মাত্র একশো বিশ টাকা। কালার হবে ভাই সাত থেকে আটটা কালার হবে ভাই, আরো বেশি হবে ভাই।
কালার ডিজাইন সাইজ হবে বিভিন্ন কোয়ালিটির।
তাছাড়া ভাই এখানে ভাই আমার নিজের প্রোডাকশন করা শার্ট আছে ভাই, অনেক ধরনের কালেকশন আছে ভাই, আমি দেখানোর চেষ্টা করবো, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে ভাই, আমি সব মাল দেখানোর চেষ্টা করবো।
ওকে, আচ্ছা,
এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ রাখবো ভাই আজকে, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ রাখবো জি শার্টের প্রাইসটা ভাই, কারণ আমি এরকম রেট দিয়ে দিব ভাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, মানে শার্টের প্রাইসটা
যেমন এই যে মালটা দেখেন, এগুলো আমার নিজের প্রোডাকশনের সাইজ হবে ভাই এম এল এক্সেল এরকম করে সাইজ হবে, তিনটা করে সাইজ হবে ভাই। এটা প্রিন্টের ভিত্তিতে ভাই, শিলি কন্ডিশনও থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভাই, দুটোটা সাইজ চাপ দেওয়া থাকবে ভাই।
প্রিন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, অবশ্যই
এই মালগুলো ভাই তারা আমার কাছ থেকে নিতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ কি কারণে চ্যালেঞ্জ রাখছে সবুজ ভাই, একটা কথা আছে, কারণ যদি তারা গুলিস্তান ট্রেড সেন্টারতে মালটা কিনে ভাই, এই মালটা রাখবে নর্মালি আড়াইশো থেকে দুইশো বিশ টাকা ভাই। কারণ আমিও কিন্তু ভাই আপনাকে বান্ডিল বান্ডিল দিচ্ছি ভাই।
এরকম বান্ডিল বান্ডিল দিচ্ছেন, মানে এক ডিজাইনের একশো পিস চাইলে একশো পিসও দিতে পারছেন, পসিবল, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমিও আপনাকে বান্ডিল বান্ডিল দিচ্ছি ভাই, একশো পিসে দেওয়া পসিবল, কোনো সমস্যা নাই ভাই। এই মালগুলো ভাই যদি তারাই ওখান থেকে যদি ভাই দুইশো বিশ টাকা আড়াইশো টাকা নেয়, আমি যদি কমই দিতে না পারি আমার কাছে কেন আসবে? কি কথা ঠিক আছে ভাই?
কেন আসবে প্রশ্ন এটাই অবশ্যই।
এটাই প্রশ্ন ভাই। এই কারণে আমি একশো পঞ্চাশ টাকা দিব ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা। এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে।
তিনটা সাইজ থাকবে।
এটা হচ্ছে শাটন বডির ভিতরে ভাই, এক গজ কাপড়ের দাম দুইশো টাকা ভাই, এক গজ কাপড়ের দাম দুইশো টাকা শাটন বডির মাল।
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ।
আর আমি পুরো মাল কমপ্লিট মালটা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ ভাই।
আচ্ছা, এগুলি আপনারা এত কম দামে কিভাবে দিচ্ছেন? যেহেতু এক গজ দুইশো টুকরা কাপড় দেবে না,
এটা টুকরা কাপড় দিয়ে বানাই ভাই, টুকরা কাপড় দিয়ে বানাই। যেমন এই যে মালটা ভাই, এই মালটা দিয়া ভাই আপনার মোটামুটি আমি কয়টা মাল তৈরি করতে পারছি জানেন ভাই? এই যে আমি দশ পিস বিক্রি করছি, আর এই যে এখানে আরো দশ পিস আছে ভাই, মানে বিশ পিস মাল হয়েছিল ভাই এই কাপড়টা।
আরো দশ পিস আছে, বিশ পিস মাল হয়েছিল।
হ্যাঁ, আমি একটা বত্রিশ তেত্রিশ গজের একটা কাপড় পাইছিলাম ভাই, টুকরা পাইছিলাম, ওটাতে আমি বিশ পিস মাল তৈরি করছি ভাই।
আচ্ছা,
এই কারণে কমে দেই ভাই, নাইলে ভাই আমি তো কমে দিতে পারতাম না ভাই, এটা পসিবল না ভাই। মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
এটা পসিবল না, মাত্র একশো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখেন ব্লু কালারের ভিতরে বিভিন্ন কাপড় থাকবে, টুইল থাকবে, ফেন্সি থাকবে, পেন্সিল থাকবে, একদম পুঙ্খু বা পুঙ্খু বা আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আমার কাস্টমারে, যেন তারা ব্যবসা করা কমফোর্টেবল মনে করে ভাই, ঠিক আছে?
এগুলি তো বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে না? আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা আবার যেমন এক্সেল সাইজ ভাই, এটা আবার যেমন এক্সেল সাইজ, এরকম ভাই বিভিন্ন ধরনের সাইজ থাকবে ভাই।
এক্সেল সাইজ,
এই যে এটার ভিতরে দুইটা কালার আছে, এটা পেন্সিল বডি ভাই। আপনি তো ভাই আপনি তো কাপড়টা হাত দেন না ভাই, কি কি আরামদায়ক, একটু ধরেন, খুবই আরামদায়ক ভাই, খুবই আরামদায়ক।
পেন্সিল বডি। আচ্ছা, কাপড়টা খুবই ভালো হবে,
এটা পেন্সিল কাপড় ভাই, এটাও দিতে পারবো মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
পেন্সিল কাপড়, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কোনো ভাইয়ের যদি ভাই এক কালারের প্রয়োজন হয় ভাই, এক কালার নিয়ে, কারণ ভাই মোটামুটি ব্যবসা করতে হলে এখানে প্রিন্ট আছে, এক কালার আছে, চেক আছে, স্টাইপ আছে, সব ধরনের ভাই নিয়ে ব্যবসা করতে হবে ভাই, কারণ কার চাহিদা কিরকম বোঝা যায় না ভাই।
হুম, অবশ্যই
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র একশো পঞ্চাশ
এই যে আরেকটা চেকের ভিতরে ভাই, চেক লাভার যারা তারা এগুলো কালেক্ট করতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা করে।
তাছাড়া এখানে ইউজ পরিমাণ পেডি বাই পেডির প্রত্যেকটা মাল রেশিও থাকবে ভাই, প্রত্যেকটা মাল ভান্ডিল রেশিও থাকবে, ছয়টা করে কালার থাকবে, একটা একটা সেটিং এ ছয়টা কালার ভাই।
রেশিও থাকবে এরকম, ছয়
এই যে দেন এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, পাঁচ কালার, ছয় কালার ভাই।
ছয়টা কালার থাকবে, ছয় কালার।
একদম দামাক অফারে দিয়ে দিব ভাই, একদম দামাক অফারে দিয়ে দিব ভাই।
কি থাকবে দামাকা?
এই যে দেখেন মালটা দেখেন ভাই, আগে এটা দেখে তারপর ওই কালেকশনটা দেখাইতাছি ভাই।
আচ্ছা,
এগুলা ভাই ওই যে ট্রেড সেন্টারের কথা বলি আগে ভাই, ওইগুলা ওই সব জায়গায় বিক্রি করতেছে দুইশো একশো পাঁচ টাকা, একশো দশ টাকা ভাই। আমি দিব মাত্র নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা দিয়ে দিব।
মাত্র নব্বই টাকা,
যে কোনো বডি সাইজ মানুষ পরতে পারবে, তাও আমার এখানে সাইজ দেওয়া থাকবে, কারণ আমার এখানে ভাই প্রত্যেকটা মাল আপনি বান্ডিল বাই বান্ডিল পাবেন ভাই, প্রত্যেকটা মাল হ্যাঁ বান্ডিল বাই বান্ডিল থাকবে ভাই।
বান্ডিল বাই বান্ডিল থাকবে,
কিন্তু আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, মাত্র নব্বই টাকা ভাই।
মাত্র নব্বই টাকা করে।
এই যে ভাই আরেকটা কালেকশন, ওই যে যেটা দেখাইলাম ভাই, এগুলো নিতে পারবে মাত্র নব্বই টাকা ভাই, অনলি নব্বই টাকা পারবো ভাই।
দেখেন, মাত্র নব্বই টাকা করে।
এই যে দেখছেন ভাই আরো কালেকশন আছে ভাই, এগুলো হ্যাঁ প্রত্যেক ইউজ পরিমাণ কালেকশন, প্রত্যেকটা মাল বান্ডিল বাই বান্ডিল থাকবে ভাই।
এরকম ইউজ ইউজ কালেকশন রয়েছে। আচ্ছা, এগুলো হচ্ছে সব টি শার্টের কালেকশন।
হ্যাঁ টি শার্টের কালেকশন মাত্র নব্বই টাকা ভাই।
আচ্ছা, পলো টি শার্টের কালেকশন আমাদেরকে দেখেন, পলো টি, আচ্ছা এই পলো টি শার্ট দেখেন,
ভাই হ্যাঁ হ্যাঁ আছে আছে ভাই, পলোটাও আছে ভাই। এই যে দেখেন এগুলো হচ্ছে পলোর কালেকশন ভাই, এগুলো নিতে পারবো আমার কাছে মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা নিতে পারবে ভাই।
মাত্র একশো বিশ টাকা করে। আচ্ছা,
এগুলো ভাই প্রত্যেকটা মাল ভাই বান্ডিল বাই বান্ডিল থাকবে ভাই।
বান্ডিল বাই বান্ডিল থাকবে এরকম।
পলো ভাই প্রত্যেকটা মাল বান্ডিল বাই বান্ডিল থাকবে ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
পলো কত করে রাখছেন? মাত্র একশো বিশ টাকা করে। পলো টি শার্ট একশো বিশ টাকা,
এই যে সবুজ ভাই, এই মালটা ভাই আমার নর্মালি একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে হবে, তাও আমি এগুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিচ্ছেন
এগুলো হচ্ছে চায়না কাপড়ের ভিতরে ভাই।
চায়না কাপড়ের ভিতরে, ছয়টা সেটিং,
এই যে এটা ভাই ছয়টা সেটিং ভাই, ছয়টা কালার ভাই, এটাও দিব মাত্র একশো বিশ টাকা ভাই।
মাত্র একশো বিশ টাকা।
তাছাড়া ভাই এই যে দেখেন, যেহেতু সামনে ঈদ ভাই, ঈদে বাচ্চা মালটা সবচেয়ে বেশি চলে, কারণ দেখা যায় গার্জেনরা নিজের মার্কেটের আগে সন্তানের চিন্তাটা করে ভাই। এই যে আছে দেখেন বাচ্চা মালটা ভাই, এগুলো নিতে পারবে মাত্র একশো টাকা ভাই, অনলি একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা ভাই।
মাত্র একশো টাকা,
এখান থেকে যে নিবে দুইশো পিস ভাই, তার জন্য দশ পিস মাল ফ্রি ভাই, দশ পিস মাল বরাবর সবসময় ফ্রি থাকে, এবারও থাকবে ভাই।
দশ পিস মাল ফ্রি থাকবে।
আবার তা আছে জি ভাই বলেন, আপনি বলেন।
আচ্ছা, কেউ যদি কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনার কত টাকার মাল দিচ্ছেন?
ওই যে ভাই সর্বনিম্ন বললাম না যে ছয় হাজার টাকা, পাঁচ থেকে ছয় হাজার টাকার মাল নিলে পঞ্চাশ পিস প্যান্ট পাবে, ছয় হাজার টাকা পঞ্চাশ পিস প্যান্ট পাবে ভাই।
পাঁচ থেকে দশ হাজার টাকা। অবশ্যই
এই যে এখান থেকে যে নিবে ভাই দুইশো পিস, তার জন্য পনেরো পিস মাল ফ্রি ভাই, শেয়ারকারীর জন্য আরো পনেরো পিস ভাই, জি তার জন্য আরো পনেরো পিস।
পনেরো পিস সম্পূর্ণ ফ্রি থাকবে। সে সব থেকে শেয়ার করবে তার জন্য পনেরো পিস ফ্রি
আরো আছে ভাই যে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, মানে যে চার্জটা ওই চার্জটা কোম্পানি বহন করবে। হ্যাঁ কুরিয়ার সার্ভিসের চার্জটা কোম্পানি বহন করবে ভাই।
কোম্পানি বহন করবে। কত পিস নিলে এখান থেকে ভাই?
এখান থেকে সে সর্বনিম্ন ধরেন একটা বস্তা পঞ্চাশ পিস একটা বস্তা দেখা যায় ছোট একটা বস্তা হবে, ওইটাও আমার। আবার বিশ হাজার টাকার মাল হবে, ওইটাও কুরিয়ার চার্জ আমার। আবার পঞ্চাশ হাজার টাকার মাল কুরিয়ারে নিবে, ওই চার্জটাও আমার ভাই। মানে সম্পূর্ণ চার্জটাই আমি নিতে চাচ্ছি ভাই।
সম্পূর্ণ আপনার। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।